গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। ঠিক আছে, চলে এলাম সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তোমরা সঙ্গে থাকো। আজ একটু ভিডিওটা লেট করে করলাম, এখন প্রায় 11টা বাজে, ঠিক আছে। তো তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, আমি সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, নিয়ে এখন ভিডিও বানাচ্ছি, কেননা আজকের সকালের কোনো কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম না। তো প্রথমে অল্প করে ভাত করেছিলাম, করে মেয়েকে টিফিন দিয়ে পাঠিয়ে দিয়েছি। যেহেতু তোমাদের দাদাভাই বললো আজকে বাড়ি আছি বিরিয়ানি করব, সেই কারণে বাজারে গেছিলো, আর আমি চালটা ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। তো চলো, আর কী কী এনেছে বাজার দিয়ে, আর আমি ঠান্ডা ঠান্ডা আনতে দিয়েছিলাম, কিছু দোকানের মাল ছিল, সমস্ত নিয়ে এসছে, চলো তোমাদের দেখাই। আর এখন পুজো দেবো, পুজো দিয়ে তারপরে রান্নার দিকে যাব, ঠিক আছে। তো বন্ধুরা এখানে 10-এর জলের বোতল, এইটা 10-এর, আর এটা 20-র, নিচে আছে 2 লিটারের ঠান্ডা, আর ওটা আছে মনে হয় কি 20-র একটা ঠান্ডা। তো এগুলো নিয়ে আসলো তোমাদের দাদাভাই, এগুলো এখন ফ্রিজের মধ্যে ঢুকাবো আর খেতে দেবো তোমাদের দাদাভাইকে, ঠিক আছে। আর বাজার দিয়ে কী এনেছে সেটা পরে দেখাচ্ছি। হয়ে গেছে পুজো দেওয়া, ঠিক আছে। চলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, এবার যাই রান্নার দিকে। তোমাদের দাদাভাই বাজার করে এনে ব্যাগটা সেভাবে রেখে দিয়েছে, কী কী এনেছে আমি বেড টের করে নিই, ওগুলো বেড টের করে গিয়ে, ঠিক আছে। বন্ধুরা প্রথমে বলেছিল যে বিরিয়ানি খাবে, এখন দেখছি যে ফ্রাইড রাইসের সব সরঞ্জাম নিয়ে এসছে। আর আমি তো চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এই যে দেখো। তো এটা দিয়ে এখন ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিই সবজিগুলো কাটি। আর এখানে মনে হয় নিয়ে এসছে তোমার মুরগির মাংস, এই যে, ঠিক আছে। আর মনে হয় কটা ঠ্যাং আছে এর মধ্যে জানো, এই দেখো, এই যে। তো চলো এগুলো ধুয়ে টুয়ে কেটে কুটে পরিষ্কার করি, ঠিক আছে। ফ্রাইড রাইস আর হচ্ছে মাংস। তো বন্ধুরা এই যে দেখো সব রেডি হয়ে গেছে, রেডি করে নিয়েছি। এই হচ্ছে গাজর, ক্যাপসিকাম আর বিনস, ঠিক আছে। আর এখন যা দাম এগুলোর। আর এখানে দেখো এই যে এটাকে আমি রেডি করে নিয়েছি, এগুলো সব এখন কলে নিয়ে যাবো, ধুয়ে নিয়ে আসবো। আর এখানে মশলাটা রেডি করেছি, শিলে বাটলে হয়ে যাবে। আর ভাতটা হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, একটু ভাপটা বেরিয়ে যাক, তারপরে সবজিটা ভেজে এর সাথে মিলিয়ে দেবো। তো বন্ধুরা এখানে দেখো আমার সবজিটা ভাজা হয়ে গেছে, আর আমি আগে থেকে ভাতটা নামিয়ে ঘি নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো সেটাকে এখন এই যে দেখো একটা পাত্রের মধ্যে হবে না বলে এটার মধ্যে অল্প রেখেছি আর এটার মধ্যে বেশি। তো এইভাবে এটাকে আমি সুন্দর করে এবার মিশিয়ে টিশিয়ে নিই, ঠিক আছে।
তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নিই, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এক হাতে ফোন আছে তো। আর এই যে মাংসটাকে দেখো, এবার বসিয়ে দেবো, ঠিক আছে? চলো, এই যে বন্ধুরা কষাতে বসিয়ে দিয়েছি, ঠিক আছে? হচ্ছে আজকে কিছু ফোড়নে দিইনি, সব মাখিয়ে মুখিয়ে একদম বসিয়ে দিয়েছি। আর দেখো যে দোকান দিয়ে কেটে নিয়ে এসছে, ঠ্যাংগুলো কেটেছে কীরমভাবে, ঠ্যাংয়ের গিটগুলো বাদ দেয়নি তারা, দোকানদার এমন। চলো এটাকে একটু কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলে হয়ে যায়। করিস না। দেরি করে রান্না বসিয়েছি বলে এতটা দেরি হয়ে গেল। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে খেতে দেবো। তোমাদের দাদা একটু কাজ করছিলো, স্নান করবে, তো তোমাদের দাদা ভাই আর আমি একসাথে খাবো, আর মেয়েকে এখন খেতে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো তোমাদের একটু দেখিনি কি গরম লাগছিল জানো না। তার মধ্যে পড়ছে গুড়ি গুড়ি বৃষ্টি, দৌড়ে দৌড়ে আবার জামা কাপড় তুলতে হচ্ছে, আবার গিয়ে দিতে হচ্ছে এই তাল। চলো একটু দেখিয়ে দিই। এই যে হয়েছে ফ্রাইড রাইস, এই দেখো, ঠিক আছে? আর এই হচ্ছে কষা মাংস, ধোঁয়া উঠছে, এক্ষুনি নামিয়ে নিয়ে আসলাম। তো চলো বন্ধুরা মেয়েকে খেতে দিয়ে দিই, ওর পেয়েছে প্রচণ্ড খিদে, ঠিক আছে? তারপর তোমাদের দাদা ভাইয়ের আমি খাবো, আর বড় মেয়ে তো ওর জন্য তুলে রেখে দেবো ওরটা। চলো, এই যে বন্ধুরা খাবার নিয়ে বসে পড়েছি, আর তোমাদের দাদাভাইকে আমি দিয়ে দিয়েছি, খালি গায়ে রয়েছে, বুঝেছো? খাওয়া দাওয়া করছে, আর এখানে আমি নিয়ে বসে পড়েছি। চলো খাওয়া দাওয়া করি, দেখে যতটা টেস্টি মনে হচ্ছে খেতেও মনে হচ্ছে ততটা টেস্টি হয়েছে। চলো খাওয়া দাওয়া করি, অনেক বেলা হয়ে গেছে জানো তো। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে টন্ধে দেখিয়ে কখন থেকে তোমাদের দাদাভাইকে ডাকছি, ওটো ওটো চা খাবো, বাবা সে আর কি উঠবে, সে ঘুমিয়ে চৈচৈতন্য। লাস্টে না পেরে এখন আমি চা করলাম, এই যে লিকার চা, এই সকালের দুটো বিস্কুট আছে এর মধ্যে, এই দিয়ে খাবো। আর মেয়ে ফোন করলো, আজকে তো গাড়ি নিয়ে যায়নি, তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে গেছিলো, তো মেয়ে ম্যাজিকে আসতে ফোন করলো, মা আমি আসছি। তো আমি বললাম কি খাবি, বলে আমি আসি তারপরে যা হোক কিছু করে দেবো। তো আসুক, ততক্ষণ আমি চাটা খেয়ে নিই, ঠিক আছে? মেয়ে চলে এসছে, এই যে স্নান করলো, স্নান করে ওকে একটু খাবার এনে দিলাম, খাবার খাচ্ছে, ঠিক আছে? আজকে আমাদের রাত্রে রান্না বান্না নেই, যা ফ্রাইড রাইস আছে মাংস আছে, ওই দিয়ে আমাদের সবার অল্প অল্প করে হয়ে যাবে। ওরটা তো তোলাই আছে, ও খায়নি দুপুরবেলায়, আর আমাদের যা আছে আমাদের হয়ে যাবে, ঠিক আছে? একটা সিঙ্গারা এনে দিয়েছি, সিঙ্গারা খাচ্ছে। চলো, তো বন্ধুরা এখন বাজে 10টা 18, আর এখন বন্ধ করবো দোকান। ছোটো মেয়ে খেয়ে নিয়েছে, ওর খিদে পেয়ে গেছিলো, বড় মেয়েকে দেবো আর তোমাদের দাদাভাই আমরা খাবো। আর দেখো তোমাদের দাদাভাই দুদিন আগে আদা এনেছিল, আর এই আদাগুলো দেখো পুরো এত দামের আদা, দেখো কি অবস্থা হয়ে গেছে। তো এগুলো আলাদা রেখে দিয়েছি, আমরা ঘরে খেয়ে নেবো বেটে বুটে। আর আজকে আবার এই ভালো আদাগুলো নিয়ে এসছে। আর এখন যে আদা রসুনের দাম, নষ্ট হয়ে গেলে কতটা গায়ে লাগে, তাই না বলো? তো চলো এগুলো আমার 5-6 দিন হয়ে যাবে, ছাড়িয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো, একটু একটু করে বেটে তরকারির মধ্যে দিয়ে খাওয়া যাবে, কিচ্ছু ফেলা যাবে না, এই যে বাজার। ঠিক আছে চলো এবার বন্ধ করি, বন্ধ করে দিয়ে মেয়েকে, ছোটো মেয়ে তো খেয়ে নিয়েছে, বড় মেয়েকে দেবো আর তোমাদের দাদা ভাই আর আমরা খাবো। ঠিক আছে যে বন্ধুরা, এটা মেয়ের জন্য বেড়ে নিলাম, বড় মেয়ের জন্য, আর এইটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, ঠিক আছে। আর আমি হচ্ছে গিয়ে এই দেখো এই যে এইটার মধ্যে আছে, নিয়ে বসে পড়বো, ঠিক আছে। তো চলো মেয়েকে খেতে দিয়ে দিই। এদিকে পিওরটা সরাটো, ওইগুলো জলটা একটু সরা। এটা হচ্ছে মেয়ের থালা, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করি সবাই মিলে। আর এটা তোমাদের দাদা ভাইয়ের, আর এটা হচ্ছে আমার। তো বন্ধুরা প্রায় 11টা বাজতে যায়, খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠলাম। আর এখন গাড়িটা ঢুকাবো, বাসনগুলো তুলবো, ব্যাস এই তো রাত্রের কাজ বা সারাদিনের, ঠিক আছে। তো চলো বন্ধুরা সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন টাটা। আর একটা জিনিস দেখো, ওই যে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, রাস্তার মধ্যে বসে বসে গেম খেলছে অন্ধকারে, ঠিক আছে, আওয়াজ হচ্ছে। চলো।